একটা আন্দোলন হয়ে গেছে, লড়াই হয়ে গেছে, সেই লড়াইয়ের পরে যুগ যুগ ধরে নাকি সেটার বিবাদ টিকায় রাখতে হবে। যদি টিকায় রাখতে হয় তাহলে তো জামাতকে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না ভাই। আওয়ামী লীগ যে বললো না যে 5 লাখ লোক মারা যাবে, আসলে কি 5 লাখ লোক মারা গেছে? মারা তো যায়নি। ড. ইউনুস যেভাবে আসছিল, উনি বাংলাদেশের অভিভাবক হতে পারেননি। উনি কিছু ছেলে পেলেকে তার অভিভাবক হিসেবে সেই জায়গায় নিয়ে, আসলে বাংলাদেশের রাজনীতিতে এখন যে অবস্থা না, এখন সবাই একটা দুশ্চিন্তায় আছে। সেটা জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ তো দুশ্চিন্তা আছে, জাতীয় পার্টি দুশ্চিন্তা আছে। এই জায়গাতে ড. ইউনুস যেভাবে আসছিল, উনি বাংলাদেশের অভিভাবক হতে পারেননি। উনি কিছু ছেলে পেলেকে তার অভিভাবক হিসেবে সে জায়গায় নিয়ে তাদেরকে পৃষ্ঠপোষকতা করলো, জায়গায় জায়গায় চাঁদাবাজি, লুটপাট এগুলো হলো। তো এগুলো ড. ইউনুস দায়িত্বটা পালন করতে পারেননি। সেই কাজগুলোই বেগম জিয়া হাতে আছে যে উনি শেষ করতে পারবেন, উনি সবার মাঝে একটা ঐক্য তৈরি করতে পারবেন। ঐক্য মানে কাউকে বাদ রেখে ঐক্য না, ঐক্য মানে সবাইকে রেখে ঐক্য। এই তারা সেই উগ্রতা দেখায়নি, সেই রাগ এবং ক্ষোভ দেখায়নি। উনি একটা আহ্বান জানালেন যে সবাই শান্ত থাকবেন, প্রতিশোধ পরায়ণ না হবেন। এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বললেন এভাবে যে আমরা প্রতিশোধ পরায়ণ হব না, যারা পরাজিত, আমরা যারা বিজয় অর্জন করেছি তাদের প্রতিও দয়া করতে হবে। এটা বাংলাদেশের রাজনীতিতে নতুনভাবে একটা মাত্রা আনতেছে। আওয়ামী লীগ যে বলল না যে 5 লাখ লোক মারা যাবে, আসলে কি 5 লাখ লোক মারা গেছে? মারা তো যায়নি। তার মানে বাংলাদেশের বৃহৎ শক্তি হিসেবে বিএনপি প্রতি আওয়ামী লীগ যে আশা প্রত্যাশা করেছিল, যেই ভয়ঙ্কর চিন্তা করেছিল যে তারা ভ্যানিশ হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি। এবং এখন দেখবেন যে আওয়ামী লীগ মিছিল টিছিল করলেও বিএনপি এখানে নিজেদেরকে সেই মিছিলে বাধা দেওয়া থেকে বিরত থাকে। এখন এইটাই একটা আন্দোলন হয়ে গেছে, লড়াই হয়ে গেছে, সেই লড়াইয়ের পরে যুগ যুগ ধরে নাকি সেটার বিবাদ টিকায় রাখতে হবে। যদি টিকায় রাখতে হয় তাহলে তো জামাতকে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না ভাই, তাই না? আওয়ামী লীগ তো আর জামাতের চেয়ে বড় অপরাধী না, এটা কি কেউ বলতে পারবে নাকি?